আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম আমি। আমার ব্লগে আপনাদের স্বাগতম। তা দেখেন সকাল থেকে কাজ কাম শুরু করে দিলাম। ঠিক সকাল না, অনেক বেলা হয়েছে। মানে আমি আগে রান্না করে গেছি, কি রান্না করব সব রেডি করে মানে কাটাকাটি করে আসছি। তারপর ভাবলাম যে ঘরটা গুছাই যাই, কেননা বুয়া আইসা পরে, তাই আগে ঘরটা গুছাইয়া তারপরে রান্নাঘরে যাব। আর আজকে আমাদের ঘর থেকে শুরু করছি, এটা তো আমাদের ঘর। তো এই ঘরটা গুছানো শেষ, তারপরে ছেলেদের ঘরটাও গুছাইছি, শুধু একটু বিছানাটা ঝাড়বো, তারপর রান্নাঘরে যাব। তো দেখতে থাকুন। তো আমাদের ঘর তো হয়ে গেল ঝাড়পোছ করা, এখন চলে যাব ছেলেদের ঘরে। আসলে দেখেন জানলা কপাট সব লাগাই রাখি, তারপরও জানি কোত্থেকে এত ধুলাবালি আসে জানি না, প্রচুর ধুলাবালি। তো এই যে ছেলেদের ঘর, আসলে আমার তো ছেলেরা বড়, অত একটা ঘর নষ্ট করে না ছেলেরা, তাই বেশিরভাগ গুছানোই থাকে। আমার এই ঘরটা গুছানো হলেই শেষ, তারপরে আমি রান্না করতে যাব। আমি তো এই চেয়ারগুলো সবসময় উপরে উঠায় রাখি, আপনারা জানেন। তো এই তো ছেলেদের ঘরটা আমার গুছানো শেষ, এখন আমি রান্নাঘরে চলে যাব। মানে এমনি রাতের জন্য কি রান্না করব সেটা আমি রেডি করছি। এখন ছেলেদের জিজ্ঞাসা করতেছি যে তোমরা কি খাবে আজকে ইফতারিতে। তো মাহিদ তো আমার ক্যামেরাম্যান এখন। মাহিদ কি খাবা বলো আজকে?
জি। আচ্ছা, যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব, আজকে আলুর চপ বেগুন চপ করো।
হুম, আজকে এগুলো করবো, মুড়ি ভর্তা খাইবা?
হ্যাঁ, মুড়ি ভর্তা খাম আজকে। হ্যাঁ।
ও তো আজকে তো আমাদের মানে কি কয় এখানে বৃষ্টি বৃষ্টি ভাব, আমি তো আর দেখাই পারতাছি না। তো আজকে আমি আর কাপড় ধুই নাই। আর ছেলেরা বলতাছে অনেকদিন ধরে আবার ভাজাভাজি করে আবার বৃষ্টি বৃষ্টি ভাব, তাই আজকে মুড়ি ভর্তা খাবে আর ভাজা ভাজিও করবো। তো চলেন দাঁড়া যাওয়াটা আমি এখানে রেখে নিই না। আমি কি কি রান্না করবো কাকের তো সব রেডি করছি, আসেন দেখাই। এগুলো একটু জায়গা থেকে যাই।
সাইদ যাও, তুমি বলে কোরআন শরীফ পড়বা, পড়ো গা, যাও। এবার বিছানা ঝাড়া হয়ে গেছে। তো আমি সবসময় রান্না করার আগে আমি ঘরগুলা ভালো করে পরিষ্কার করে যাই, তারপর আমি এলা খাতিজমা রান্না করলে আমার আর টেনশন থাকে না। তো এই যে আসো ভাই, দিক নিয়ে আসো, লাইটটা জ্বালাও, পাখা দুটো অন্ধকার, বৃষ্টি বৃষ্টি ভাব না। তো এই যে আমি এখানে কি কি রান্না করব মাইক নিয়ে আসো। এই দেখেন, এই যে এটা পাটের শাক, পাট শাক দিয়ে আমি আজকে এই যে মুসুরি ডাল দিয়ে রান্না করব। আর রান্না করব এই যে এখানে আমি গুঁড়া মাছ নামাইছি, মাইক দেখা যায়?
হ্যাঁ।
তো এখানে আমি গুঁড়া মাছ নামাইছি, এই গুঁড়া মাছটা চটচটি করবো। এই যে সাথে এই যে একটু এই যে এভাবে আলু ভাজির মতো চিকন চিকন করে কাটছি। আর এখানে তো আমার এই যে সব কাটাকাটি হয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা। তো এই রান্নাবাড়ি করব। আর এই যে আমি চুলাতে ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, মানে ডিমের চপ আলু চপের জন্য দেওয়া রাখছি। তাই আমার রান্না বাড়া আমি এখন আসলাম রান্নাঘরে, সব তো ঘর দুয়ার গুছে আসলাম। আসলে কাপড় দেওয়া নাই দেখা, তাই আজকে একটু ঝামেলাটা কম। এদিক দিয়ে আমার ডিম সেদ্ধ আলু সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি চুলাতে ডাল বসাইছি, এই যে পাট শাক দিয়ে রান্না করব, তাই ডালটা আগে বসাইলাম। আর এখন আমি গুঁড়া মাছটা, এই যে ট্যাংরার গুঁড়া আর কি, ট্যাংরার গুঁড়া মাছটা আমি হাতে মেখে বসাবো। তাই দেখো মাঝে একটু নিয়ে আসো। আমি এখানে যে আদা রসুন বাটা, মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি আর লবণ দিয়ে রাখছি। তারপরে এখন আমি সব আরও দিব যা যা লাগবো। এই যে পেঁয়াজ কুচি দিলাম, টমেটো দিব, কাঁচামরিচও দিব। তারপর সব এখন ভালো করে হাতে মেখে নিব। আমার ভালো করে এই যে মাখা হলো। এখন এই যে আলুটা দিয়েও একটু মেখে নিব। যে আলুর সাথে সব একসাথে এরকম ভালো করে কষলিয়ে নিব, তাহলে আলুটা অনেক নরম হয়। আলু দিয়ে মাখা শেষ। তারপরে এই যে তেল দিব, আমি কিন্তু এতক্ষণ তেল দিই নাই, তেল বাদে সবই দিছি। আর হলো ধনিয়া পাতাটাও দিই নাই, ধনিয়া পাতাটা হওয়ার আগ মুহূর্তে দিব। তারপরে যে এখন এই যে ট্যাংরা মাছ, ছোট ট্যাংরা বা বুজুরি ট্যাংরাও বলে, এই যে এখন এটা ভালো করে মিশিয়ে নিব। আমার হাতে মাখা শেষ হলো ছোট মাছ। এই যে এখন আমি একটু পানি দেব।
এই দেখেন, আমি আর পানি দিব না, আমার এই পানির ভিতরেই আমার হয়ে যাবে, মানে সব মাছ আলু সব সেদ্ধ হয়ে যাবে। তা আমি এখন চুলা জ্বালিয়ে দিই, চুলাটা জ্বালাই দিলাম। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে দিলাম। আর ডালটাও ঢেকে দিব। তারপরে ডালটা যদি গলে আসে, মানে ডাল যখন গলে যাবে তখন আমি পাট শাক দিয়ে দিব। দেখাবো অবশ্যই আপনাদের। ছোট মাছের চচ্চড়িটা কি অবস্থা একটু দেখি। পানি শুকায় আসছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই তো একটু পরেই এটা নামিয়ে ফেলবো, এটা হয়ে যাবে। একটু পানি রাখবো না, মানে একদম মাখা মাখা রাখবো আর কি। আর এদিক দিয়ে তো এই যে মুসুরির ডাল, এটা এখনো গলে নাই। আর দেখেন আমি এই ফাঁকে এই যে আলুর চাপ মানে করব, সেটা আলু গোল গোল করে রাখছি। আর এই যে এখানে ডিমের চপের জন্য ডিম কেটে রাখছি, এখানে বেসন গুলায় রাখছি। মানে আমি সব এইগুলা এই বেলাতে কইরা রাখি, বিকেলে যেন কোনো ঝামেলা না থাকে। ছোট মাছটা দেখি কি অবস্থা, এই যে একদম মাখা মাখা, দেখেন এই যে ছোট মাছের চচ্চড়ি হয়ে গেছে আমার। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিই, এটা রান্না শেষ। আর দেখি ডালের অবস্থা, ডালটাও হয়ে আসছে। এখন আমি এই যে পাট শাক দিয়ে দিব। তারপরে একটু পরে শাকটা গইলা গেলে আমি একটু বাগার দিব আর কি, তাহলেই আমার ডাল রান্না শেষ। পাট শাকটা কি গলছে নাকি? এই তো পাট শাক সেদ্ধ হয়ে গেছে। আসলে পাট শাক সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, এই যে দেখেন। তা আমি এখন এটা পাট শাকটা এখন আমি বাগার দিই।
আমার রসুনটা লাল হয়ে গেছে, এখন আমি এটা শাকের ভিতরে ঢেলে দিই। তো হয়ে গেল আমার রান্না, পাট শাক দিয়ে ডাল আর এই যে ছোটো মাছের চচ্চড়ি। আর মুরগির মাংস আছে, সেটা এখন গরম দিব না, রাত্রে গরম দিব, এটা ছেলেদের জন্য। তাই আজকে আমার রান্না বাড়া শেষ, আবার বিকালে আসবো রান্না করে। আবার চলে আসলাম রান্নাঘরে। এখন এই যে বিকাল পাঁচটা বাজে, শুরু করে দিলাম ভাজাভাজি। প্রথমে আমি আলুর চপ দিব, এই যে প্রথমে আলুর চপ দিচ্ছি, তারপর বেগুন চপ ভাজবো, তারপর ডালের বড়া ভাজবো।
তাম্মু এখন ইফতার হয়নি।
আজকে তো দেরি হইতাছে বাবা, আজকে আবার যে মাহিদ বললো মুড়ি ভর্তা খাইবো।
ও অনেকদিন ধরে মুড়ি ভর্তা খাই না অবশ্য।
হ্যাঁ, আবার আজকে একটু মেঘলা মেঘলা ভাব ছিল, বৃষ্টি তো হইলো না।
হুম, মুড়ি ভর্তা খেলে বাড়ি লাগবে।
হ্যাঁ, তাই মুড়ি ভর্তা সব কাটাকাটি করলাম। আর এই যে এখানে আনো, এখানে তো আলুর চপ ভাজা হয়েছে, এখানে সব ডিমের চপ দিছি।
ডিমের চপ।
আর হয় যে কয়টা ডালের বড়া বানাবো, আর বড় ডালের খাসি যাব।
আচ্ছা
তো আমার কাটাকাটি শেষ, তারপরে আমি আস্তে আস্তে টেবিলে তোমরা
আসো, হ্যাঁ আসো। দেখেন গাইস আজকে ইফতারে কি কি আছে। ফল আছে, তরমুজ, তারপর যে সালাদ, মানে মুড়ি ভর্তা মাখবে, হ্যাঁ শরবত, তারপর খেজুর তো থাকবে অবশ্যই, এরা জানে।
শরবত তো ফ্রিজে, শরবত নামাইলে হয় নাই। হ্যাঁ
কই খেজুর তো সবসময় থাকে ইফতারিতে।
হ্যাঁ, খেজুর তো প্রতিদিনই থাকে। তো এই তো আজকে আমাদের ইফতার না, এখন আমার তো ভাজাভাজি শেষ হয়নি, মানে আজকে অল্প একটু গ্যাস, তাই একটু দেরি।
হুম।
এই তো শেষ হলো আমাদের আজকের ইফতার। এখন শরবতটা নামাবো না ইফতারে, আর বেশিক্ষণ সময় বাকি না, আজানের সময় হয়ে গেছে। আজকে একটু বড় দিতে হইব, শরবত ঠান্ডা হয়নি, একটু আগে দিছি না।
আচ্ছা, কি সব বানাইছো?
আজকে তোমার ট্যাং দিছি আর লেবু দিছি। এসব বলে বসি আনলে ওইটা দিলে ভালো লাগতো শরবতটা অনেক।
ওটা সাইড খাই না।
হ্যাঁ, তোমরা খাওয়ানো দেখে আমি আবার যে মার বাসায় থাকলাম না, মা আবার ওই শরবতটা করে, আমার কাছে ভাল লাগে।
না সাহেব, তুমি কথা বলো, আমরা এখন বিদায় নিব। আর তোমাদের তো
আজকের ব্লগটি ভালো লাগে সবাই অবশ্যই লাইক করবেন এবং আজকে আপনারা কি ইফতার করেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম এই যে একটু বরফ দিই আজকে, না বরফ মানে বেশি ঠান্ডা হয়নি। তো এই তো দর্শক দেখেন আমাদের আজকে ইফতার। এই আমরা তো গরিবই, মানে দেখেনি তো প্রতিদিন আমি যাই করি শেয়ার করি আপনাদের সাথে, মানে অত আহামরিও কিছু করি না, না আবার খারাপও না, যা করি ভালোই। তো আমরা এখন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হামিদা চৌধুরী ব্লগে থাকবেন। মাই তুমি কিছু বলবা?
আমি আর কি, এই সবাই পাশে থাকবেন আমাদের, তারপরে বেশ সাপোর্ট করবেন।
হুম, বেশি বেশি করে সাপোর্ট করবেন।
হ্যাঁ।
তো এখন রাখি সব, আল্লাহ হাফেজ।